হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আবারও একটা পুরনো ইয়ারগানের ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো ভিডিওতে দেখতে পারছেন সবার খুবই পরিচিত, খুবই আলোচিত, বাংলাদেশে খুবই নামকরা একটি ইয়ারগান। এটা হলো হার্ড সং ninety five point two two calibre, made in তুর্কির, মেড ইন তুর্কি তৈরি করে এই গানটা। গানটা খুবই ভালো মানের, সর্বোচ্চ পাওয়ারফুল, খুবই উন্নত মানের একটি গান, পয়েন্ট টু টু ক্যালিবার, বড় গুলির গান। আপনারা অনেকেই গানটার সঙ্গে খুবই পরিচিত বা অনেকেই চিনেন, বাংলাদেশে পাওয়ারফুল গান হিসাবে খুবই পরিচিত একটি গান। তো গানটা সেল করা হবে, আপনারা যারা নেবেন তারা ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। গানটার লোকেশন ফরিদপুর। আপনারা চাইলে বাংলাদেশের সকল পর্যায় থেকে এসে দেখে আপনারা পছন্দ অনুযায়ী নিয়ে যেতে পারবেন এবং গানালার তথ্য অনুযায়ী গানটার অ্যাকুরেসি অত্যন্ত ভালো, খুবই ভালো, খুবই ফ্রেশ কন্ডিশনের একটি গান। আপনারা বিস্তারিত জেনে নেবেন, ডিসক্রিপশন বক্সে গানালার নাম্বার দেওয়া থাকবে আর নিচে লাস্টে পঁয়ত্রিশ এটা আমার নাম্বার দেওয়া থাকবে। গানের যে কোনো ধরনের অ্যাক্সেসরিজ, যে কোনো ধরনের পার্টস যদি প্রয়োজন হয় তাহলে আপনারা চাইলে আমার কাছ থেকেও নিতে পারেন। আর ভিডিওতে দেখে বুঝতেই পারছেন গানটা কতটা ফ্রেশ। আপনাদের যতদূর পারলাম দেখানোর চেষ্টা করলাম। আরও বিস্তারিত জেনে নিতে গানালার সঙ্গে সরাসরি কথা বলবেন, ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে ওনার সঙ্গে যোগাযোগ করবেন। আর শেষ পর্যায়ে একটা ফায়ার করে দেখানো হবে, আপনারা দেখলে বুঝতেই পারবেন যে আসলে গানটার পাওয়ার কতটা, অত্যন্ত পাওয়ারফুল, খুবই শক্তিশালী একটি গান। আপনারা গানের কালার, গানের কোয়ালিটি সব কিছু দেখে বুঝতেই পারছেন আসলে গানটা কেমন ফ্রেশ বা কী কন্ডিশনে আছে। আর যে কোনো ধরনের নতুন এয়ারগান যেমন এসডিবি স্নাইপার, এসডিবি জেনা, সকল প্রকারের নতুন এয়ারগান নিতে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। নিচে আমার নাম্বার দেওয়া থাকবে, লাস্টে পঁয়ত্রিশ নাম্বার। তো যে কোনো ধরনের অ্যাক্সেসরিজ এটাও নিতে পারবেন। আর এই গানটার মিটার এবং মাসি রেডিয়াম, এটা রেডিয়াম মিটার মাসির গান, মেড ইন তুর্কি। এটা দেখে বুঝতে পারছেন বাংলাদেশের সর্বোচ্চ বড় স্প্রিংয়ের গান, এর ভিতরে সর্বোচ্চ বড় শক্তিশালী স্প্রিং দেওয়া থাকে। আর বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর আপনারা ফায়ারটা দেখে বুঝতেই পারছেন কতটা শক্তিশালী। আর বন্ধুরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।